একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার। ট্রেনটি 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে এবং সেতুটির দৈর্ঘ্য কত এটা বের করতে বলছে। সেতুর দৈর্ঘ্য কত এটা বের করতে বলছে। এখন মনে রাখতে হবে, দেখেন এখানে হচ্ছে 100 মিটার দীর্ঘ একটা ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিন্তু কিলোমিটার। আচ্ছা, তাহলে এখন আমরা কি করবো, যেহেতু এখানে সেকেন্ডে দেওয়া আছে এজন্য ঘন্টার সময়টাকে আমরা কিসে রূপান্তর করব, সেকেন্ডে। তাহলে এখন আগে সমাধান, এটা 1 ঘন্টা সমান 60 মিনিট। এই মিনিটকে আমরা কিসে রূপান্তর করব, ঘন্টায় রূপান্তর, সরি সেকেন্ডে রূপান্তর করলে কি হবে, 60 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে, এত সেকেন্ড। তাহলে 6 6 36 আর দুটা শূন্য, এই 3600 সেকেন্ড। এখন এই যে 48 কিলোমিটার যা আছে এটাকে আমরা কিসে রূপান্তর করব, মিটারে রূপান্তর করব। কারণ হচ্ছে এই যে এখানে 100 মিটার ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে, মিটারে রূপান্তর করতে হবে। এখন তাহলে আমরা জানি, আমরা লিখি, আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার। তাহলে এখন কত আছে, 48 কিলোমিটার, তাহলে বেশি হবে, তাহলে বেশি হলে গুণ করতে হয় 1000 গুণ 48 মিটার। 48-এর সাথে 1 গুণ করলে 48, 1 2 3, 3টা শূন্য আছে, 3টা শূন্য, 48,000 মিটার। এখন কিন্তু আমরা অর্ধেক করে ফেলছি, এখন খালি আমরা সাজিয়ে লিখবো, এটা আর কিছু না। তাহলে আমরা কি পাইছি, এখানে মিটারে বের করছি, আমরা সেকেন্ডে বের করছি, এখন আমরা সেতুর দৈর্ঘ্য বের করবো। এই সেতুর দৈর্ঘ্য বের করতে হলে কি করতে হবে, এই 3600 সেকেন্ড, যেহেতু এখন 30 সেকেন্ড দেওয়া আছে তার মানে সেকেন্ড কথাটা আগে হবে। তাহলে আমরা লিখবো 3600 সেকেন্ডে, 3600 সেকেন্ডে ট্রেনটি অতিক্রম করে, ট্রেনটি অতিক্রম করে কত, 48,000 কি মিটার। তাহলে এক সেকেন্ডে অতিক্রম করে কম, তাহলে উপর হচ্ছে 48,000, নিচে কত 36 মিটার। এখন আমাদের বলছে কত, 30 সেকেন্ড বলছে এখানে, তাহলে আমরা 30 সেকেন্ড দেই। 30 সেকেন্ডে অতিক্রম করলে তাহলে অবশ্যই এখন বেশি হবে, বেশি হলে কি করতে হয়, উপরটার সাথে গুণ করতে হয়। আচ্ছা, তাহলে এখন দেখি এই যে একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য, এই একটা শূন্যের সাথে শূন্য কাটা, এই শূন্যের সাথে এই শূন্য কি করলাম, কেটে দিলাম। আচ্ছা, তাহলে এখন 36 সাথে যদি ভাগ করি আমরা, 3 একে 3, 3 দুগুণ 6, তাহলে 12, 12 দ্বারা যদি আমরা 48কে কাটি তাহলে কত থাকে 4, আর এখানে এক দুটা শূন্য আছে, তাহলে এখানে কটা দুটো শূন্য, তাহলে মোট আমরা বের করছি হচ্ছে 400 মিটার। এখন যদি অনেকে এটা উত্তর করে আসে তাহলে কিন্তু ভুল হবে, কারণ এই যে 400 মিটার যা আছে এই 400 মিটারের মধ্যে এখানে একটু কথা বুঝতে হবে।
এই 400 মিটার যে পাইছি, এই 400 মিটার হচ্ছে কি সেতু আছে আর কি আছে, এই ট্রেনের নিজের দৈর্ঘ্যটা আছে। কারণ একটা সেতু যখন এই ট্রেনটা অতিক্রম করবে তখন কিন্তু সেতুর দৈর্ঘ্যের সাথে সাথে ট্রেনের দৈর্ঘ্য কি করতে হয়, অতিক্রম করতে হয়। এই জন্য যেহেতু আমাদের শুধু সেতুর দৈর্ঘ্য চাইছে, সেহেতু এই সেতুর দৈর্ঘ্য বের করলে আমরা কি করব, এই যে মোট যে সেতু এবং এই ট্রেনের দৈর্ঘ্য যে আমরা পাইছি মোট 400, এখান থেকে আমরা কি করব, ট্রেনের দৈর্ঘ্য যত থাকবে তত বাদ দেবো। তাহলে এখানে কত আছে 400, এই 400 থেকে আমরা ট্রেনের দৈর্ঘ্য কত আছে, এই যে 100 মিটার, তাহলে এই যে 100 আমরা কি করব, বাদ দিই। তাহলে বাদ দিলে থাকে কত, 300 মিটার। তাহলে এই যে সেতুর দৈর্ঘ্য আমরা কত পাইছি, 300 মিটার। উত্তর হচ্ছে সেতুটির দৈর্ঘ্য 300 মিটার।